বাংলাদেশের নাটোর জেলার সদর উপজেলার একটি ইউনিয়ন লক্ষ্মীপুর খোলাবাড়িয়া। তবে এই লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ইউনিয়নকে সারা দেশের মানুষ চেনে ঔষধি গ্রাম হিসেবে, কেননা এই গ্রামে সোনাপাতা, সজনা, তালমূল, আমলকি, বহেরা, হরিতকি, ঘৃতকুমারী সহ বিভিন্ন ওষুধের গাছ চাষ হয়। এই ঔষধি গাছের বাকলা কাণ্ড শিকড় দিয়ে ওষুধ প্রস্তুত করা হয়। সেই ঔষধি গাছের পাউডারগুলো সারা দেশেই সরবরাহ করে ব্যবসা করে থাকেন উবায়দুল্লাহ। উবায়দুল্লাহর মতো অসংখ্য ব্যবসায়ী এই ঔষধি গ্রামে আছে। উবায়দুল্লাহ মা ভেষজ বাণিজ্যালয় নামের একটি প্রতিষ্ঠান গড়ে তুলেছেন সারা দেশে এই ধরনের কাঁচা ভেষজ ওষুধ সরবরাহের জন্য। চলুন জেনে আসি তার কাছ থেকেই তিনি কী ধরনের সেবা প্রদান করে থাকেন।
আমাদের কাছে এই যে সজনে পাতার গুঁড়া খুচরা এবং পাইকারি এটা আমরা বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন যে সজনে পাতার প্যাকেট, কেজির প্যাকেট বা বস্তার এটা আমরা বিক্রি করে থাকি। সজনে পাতার যে বিভিন্ন গুণাগুণ আপনারা বিভিন্ন ডাক্তার এবং কবিরাজ বিভিন্ন পেজে বিভিন্ন জন বিক্রি করতেছে অনেক বেশি দামে, তো আমাদের কাছ থেকে আপনারা স্বল্প দামে পাইকারি কিনতে পারবেন। তো সজনে পাতা দেখতে পাচ্ছেন, এই যে সজনে পাতা চাইলেও পাবেন ফ্রেশ, এই যে সবুজ পাতা, এবং পাউডার চাইলেও আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো সজনে পাতার পরে আমি আপনাদেরকে দেখাই আমাদের কাছে যে শতমূলী, যেটা সেক্সুয়াল প্রোডাক্ট শতমূলী, যে খুবই সুন্দর ভালো শতমূলীর পাউডার আমাদের কাছে আছে এবং বীর্যমণির পাউডার আছে। এই যে দেখতে পাচ্ছেন বীর্যমণির পাউডার, কেজি করা সব প্রোডাক্ট, এই বীর্যমণির পাউডার, শতমূলী এবং সাজনি পাতা, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল থাকে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে সবসময় পাইকারি বস্তাগুলো থাকে, যেমন দেখতে পাচ্ছেন কাতিলার বস্তা, আমলকি, দারচিনি, বহেরা, ভুঁই কুমড়া, শিমুল, আদা, জোন, সাদা তেঁতুল, তোকমা, আলকুচি, অর্জুন, লাসা, সোনাপাতার বস্তা, ইসবগুল, এগুলো সবসময় আমরা পাইকারি বস্তা রাখি, কারণ বিভিন্ন কোম্পানিতে আমাদের মাল দিতে হয়, প্লাস বিভিন্ন জেলা শহরের যে বড় দোকানগুলো পাইকারি, তারা আমার কাছ থেকে বস্তা বস্তা মাল নেয়। এবারেও খুচরা দোকানদার জন্য আমরা এই যে কেজির প্যাকেটগুলো করে রাখছি, দেখতে পাচ্ছেন কেজির প্যাকেটগুলো আমরা তাদের জন্য দিয়ে থাকি। আমাদের কাছে আরও কিছু মহিলা প্রোডাক্ট আছে, যেমন মহিলা প্রোডাক্ট কাঁচা হলুদের গুঁড়া, মাজু ফল, গোলাপের পাপড়ির গুঁড়া, রিথা ফল, কমলার খোসার গুঁড়া, শিকাগায়ের গুঁড়া, চন্দনের গুঁড়া, মুলতানি মাটি, কারি পাতা, এগুলো মহিলা আইটেম। বিভিন্ন পার্লারের ম্যাডামেরা আমাদের কাছে ফোন দেয় এবং এই মহিলা আইটেমগুলো আমরা তাদের কাছে দিই। আপনারাও ইচ্ছা করলে বাসা বাড়িতে ব্যবহার করার জন্য আমাদের কাছে ফোন দিয়ে এই মালগুলো কালেকশন করতে পারবেন। অশ্বগন্ধা আছে, বেল আছে, অর্জুন আছে, তারপরে আপনি মেথি আছে, সবুজ গ্রিন কালার সোনা পাতা আছে, কারণ সোনা পাতার বস্তাও আমরা বিক্রি করি, খুচরাও বিক্রি করি, অ্যাভেলেবল, এগুলো আমাদের সবসময় অ্যাভেলেবল থাকে। যেহেতু আমরা পাইকারি বিজনেস করি, আমাদের কাছ থেকে বিভিন্ন ইউনানি আয়ুর্বেদিক যে কোম্পানিগুলো আছে এবং বিভিন্ন জেলা শহরে যে পাইকারি ওষুধ গাছ গাছটা চূর্ণ বিক্রি করে যে দোকানগুলো, তারা আমাদের কাছ থেকে মাল নেয়। সেহেতু আমরা সবসময় পঞ্চাশ কেজির বস্তা রেডি রাখি। আপনারা দেখতে পাচ্ছেন যে কাতিলার বস্তা, আমলকির বস্তা, ভুঁই কুমড়ার বস্তা, হ্যাঁ, দারচিনি, বহেরা, শিমুল, তালমূল, বিভিন্ন ওষুধি গাছ গাছের চূর্ণ এই যে আমার গোডাউনে দেখতে পাচ্ছেন, এগুলো আমরা সব পঞ্চাশ কেজি ভাঙড়া রেডি রাখতে হয়, কারণ সবসময় মালের অর্ডার আমাদের এখানে নিজস্ব মেল, মেলে আমরা ভাঙা প্রস্তুত রাখি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অর্ডার হয় আমরা দিয়ে দিই।
ওবায়দুল্লাহ বলছেন, যেহেতু নিজের হাতের নাগালে বিভিন্ন গাছের পাউডার পাওয়া যাচ্ছে, তাই তিনি নিজেও চেষ্টা করেছেন এখান থেকে কিভাবে সম্পূরক খাবার জাতীয় ভিটামিন ওষুধ প্রস্তুত করা যায়, যা মানব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি শারীরিক সক্ষমতা বৃদ্ধি হয়।
এছাড়াও আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে যেগুলো মানুষের শারীরিক সমস্যা দূর করার জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। কারণ আমরা বিভিন্ন ঔষধি গাছগাছার চূর্ণের পাইকারি বিজনেস করি, এই কারণে আমাদের কাছ থেকে বিভিন্ন কবিরাজ, হাকিম, বিভিন্ন ওষুধ কোম্পানি আমাদের কাছ থেকে মাল নেয়। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষের রিক্রুটমেন্ট যে ভাই সকলে আপনাদের কাছ থেকে মাল নিয়ে এসে মাল তৈরি করে, কিন্তু আপনারা যদি আমাদের জন্য কিছু উপহার স্বরূপ দেন, এই কারণেই সমস্ত ঔষধি গাছগাছার চূর্ণ, সেক্সুয়াল যে প্রোডাক্টগুলো সবই আমাদের কাছে আছে। সেই সব কিছুর মিশ্রণে আমরা একটা হালুয়া তৈরি করছি, যেটা মানুষের বর্তমান তো মানুষ নব্বই ভাগ মানুষের শারীরিক সমস্যা, হ্যাঁ, এই কারণে শারীরিক সমস্যা যেন দূর হয় অত্যন্ত কার্যকারী ফর্মুলা দিয়ে একটা হালুয়া তৈরি করেছি। হালুয়ার পাশাপাশি আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন বটিকা। এই হালুয়া আর বটিকা আমরা মানুষের যে শারীরিক সমস্যা সেটার জন্য আমরা দিয়ে থাকি। আপনাদের জন্য কারো শারীরিক সমস্যা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা সেবন করবে ইনশাআল্লাহ খুব ভালো ফল পাবেন। আপনাদেরকে আমার অফিস পরিচিতিটা আজকে দেখিয়ে দিই, কারণ আমাদের এখানে আসতে হলে আপনি কিভাবে আসবেন। মা ভেষজ বাণিজ্যালয়, মোহাম্মদ ওবায়দুল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন লক্ষ্মীপুর খোলাবাড়িয়া নাটোর, নাটোর ঔষধি গ্রাম। এখানে আমাদের office plus mill plus godown, এখানে আমাদের পাইকারি বিজনেস।